আসসালামু আলাইকুম। শরীর ও স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ পরামর্শের জন্য আমাদের Health info point চ্যানেলটি Subscribe করুন। ধন্যবাদ। ৩১তম সপ্তাহের গর্ভাবস্থা। আপনি এখন গর্ভধারণের শেষের সপ্তাহগুলোতে পৌঁছে গেছেন। আপনার শিশু এখন একটি নারিকেলের কোকোনাট মতো বড়। আপনার গর্ভাবস্থার এখন ৭ মাস ৩ সপ্তাহ। আপনি এখন তৃতীয় ত্রৈমাসিকে পৌঁছেছেন আর বাকি আছে মাত্র ৯ সপ্তাহ। আপনার বাচ্চার ওজন এখন প্রায় ১ কেজি ৫০০ গ্রাম, লম্বা প্রায় ৪১ সেন্টিমিটার। আপনার শিশুর এই সপ্তাহে কি কি পরিবর্তন হচ্ছে? সে গর্ভে আরও জায়গা নিচ্ছে এবং তার অঙ্গপ্রত্যঙ্গ আরও পরিপূর্ণ হয়ে উঠছে। ফুসফুস ও মস্তিষ্কের বিকাশ এখন আরও জোরদার চলছে। সে এখন দিনে কিছুক্ষণ ঘুমিয়ে থাকে, আবার কিছু সময় জেগে থাকে। দৃষ্টিশক্তি বাড়ছে, আপনার বাচ্চা চোখ খুলে রাখে এবং আলো অন্ধকারে পার্থক্য করতে পারে। তাপমাত্রা নিয়ন্ত্রণের ক্ষমতা তৈরি হচ্ছে। শরীরে চর্বির স্তর জমা হচ্ছে, যা জন্মের পর তাকে উষ্ণ রাখতে সাহায্য করবে। নড়াচড়া আরও স্পষ্ট, আপনার পেটের ভেতরে কখনো লাথি, কখনো গড়াগড়ি, এসব নড়াচড়ায় আপনি অনেক বেশি সাড়া পাবেন। এ পর্যায়ে শিশুর পজিশন নিচের দিকে ঘোরার সম্ভাবনা থাকে, যদিও কিছু শিশুরা শেষ মুহূর্ত পর্যন্ত পজিশন পরিবর্তন করে। এই সপ্তাহে আপনার শরীরের কি পরিবর্তন হচ্ছে? এখন আপনার পেট আরও ভারী ও টান টান হয়ে উঠেছে। হাঁটা, সোজা হয়ে বসা, এমনকি ঘুমানোতেও সমস্যা হতে পারে। আপনার দেহে নিচের পরিবর্তনগুলো দেখা দিতে পারে। আপনার মূত্রাশয়ের উপর চাপ পড়ছে, তাই বারবার প্রস্রাব হতে পারে। ঘুমের সমস্যা শুরু হতে পারে, বিশেষত রাতের দিকে হট ফ্ল্যাশ, পায়ের খিঁচুনি বা অস্বস্তি। শ্বাস নিতে কষ্ট হতে পারে, কারণ গর্ভাশয় পেটের সব অঙ্গকে চাপ দিয়ে উপর দিকে ঠেলে দিচ্ছে। ক্লান্তি ও ভারসাম্য রক্ষা করা কঠিন হতে পারে। এখন শরীরের মাধ্যাকর্ষণের কেন্দ্র বদলে গেছে। সাধারণ লক্ষণসমূহ। এই সপ্তাহে অনেক মা অনুভব করেন পায়ের পেশিতে খিঁচ ধরা, বিশেষ করে রাতের বেলায়। এটা সাধারণত ক্যালসিয়াম ও ম্যাগনেশিয়ামের ঘাটতি বা শরীরের অতিরিক্ত চাপের কারণে হয়। কিছু মা কোষ্ঠকাঠিন্য ও গ্যাসের সমস্যায় ভোগেন, কারণ গর্ভকালীন হরমোনগুলো পাচনতন্ত্রকে শিথিল করে দেয়। এই অবস্থায় আঁশযুক্ত খাবার ও প্রচুর পানি খাওয়া খুব জরুরি। আরও কিছু লক্ষণ হল হাত পা বা মুখে সামান্য ফোলা ভাব, মাথা ঘোরানো, অতিরিক্ত গরম লাগা অথবা কোনো গন্ধে বমি বমি ভাব হওয়া। এই সময়ে করণীয়: আয়রন, ক্যালসিয়াম ও ফলিক অ্যাসিড খাওয়া নিয়ম করে চালিয়ে যান। বেশি সময় দাঁড়িয়ে থাকা বা একভাবে বসে থাকা এড়িয়ে চলুন। রাতে ঘুমানোর আগে হালকা হাঁটাহাঁটি বা ম্যাসাজ করলে ঘুম আসে ভালো। অতিরিক্ত চিনি ও লবণ খাওয়া কমিয়ে দিন। কোনো অস্বাভাবিক লক্ষণ, পানি বের হওয়া, তীব্র পেট ব্যথা, মাথা ঘোরা দেখা দিলে দেরি না করে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। মানসিক প্রস্তুতি।
এই সময়ে শিশুর আগমনের প্রস্তুতি নিতে থাকুন। শিশুর নাম, ডেলিভারির জায়গা, প্রয়োজনীয় জিনিসপত্র, আপনার ও পরিবারের সদস্যদের দায়িত্ব, এসব একটু একটু করে গুছিয়ে নিতে শুরু করুন। মাতৃত্বকালীন ছুটি। কর্মজীবী মায়েরা মাতৃত্বকালীন ছুটি সম্পর্কে তাদের কর্মক্ষেত্রের সাথে যোগাযোগ করে সব তথ্য জেনে নিতে পারেন। বাবার জন্য পরামর্শ। মা যেন বিশ্রাম নিতে পারেন সেটা নিশ্চিত করুন। মা যদি রাতে ঘুমাতে না পারেন, তার পাশে সময় দিন। শিশুর জন্য কেনাকাটা, হাসপাতালের কাগজপত্র, আর্থিক পরিকল্পনায় অংশ নিন। পরামর্শ। এই সপ্তাহ থেকে আপনার শিশু আরও বেশি বিকাশিত হবে এবং জন্মের জন্য পুরোপুরি প্রস্তুত হবে। এই গুরুত্বপূর্ণ সময়টি উপভোগ করুন এবং নিজের শরীরের যত্ন নিন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনার গর্ভকালীন প্রয়োজনীয় তথ্য জানতে চ্যানেলটিকে Subscribe করুন। ধন্যবাদ।